সুভাষবাবু, একের পর এক এই যে প্রচারে চমক এবং এত তীব্র গরমের দাবদাহ উপেক্ষা করে মানুষ বা কর্মী সমর্থকের উপস্থিত, কি বলবেন?
মানুষের যা ভালোবাসা বিজেপির প্রতি, এই গরম তো সামান্য, যখন 42-43 ডিগ্রি হয়ে গেছিলো ওই রোদ্দুরের মধ্যে দিয়ে কবির বাবুর সঙ্গে ছিল মানুষ। আপনারা দেখেছেন, আমরা বারবার র্যালি করেছি। সেই র্যালিতে আমাদের যতটুকু মানে আশা করেছিলাম তার 3 গুণ বেশি আমাদের কাছে সেই র্যালি এসছে, সংখ্যা এসছে।
একদিন আগে যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী আর আজকে সেখানে মিঠুন চক্রবর্তী, এটা কি বাড়তি অক্সিজেন যোগাচ্ছে?
দেখুন, তা না, দুজনেই তো মিঠুন চক্রবর্তী বলুন আর স্বরাষ্ট্রমন্ত্রী বিজেপির বাইরে নয়, তো প্রচারের জন্য সব প্রার্থীর জন্যই হচ্ছে, যেখানে যাকে দেওয়া হয়েছে তার সেইভাবে করা হচ্ছে।
আপনি সন্তোষপুরে যে র্যালি করেছিলেন সেখানেও যেমন জনজোয়ার ছিল এবং সেখানেও প্রায় 300-350 লোক কর্মী সমর্থক অন্য দল থেকে জয়েন করেছিল আপনার নেতৃত্বে, কি বলবেন?
দেখুন, এখনও যদি ঠিকঠাকভাবে মানে আমরা মনে করি যদি যে আমরা আরও সংখ্যা জয়েন করবে, তবে দেখবেন এখনও দুদিন বাকি আছে জয়েনিংয়ের, এই দুদিনের মধ্যে আরও কিছু জয়েনিং করে দেবো।
একটু চুপ করতে বলো না।
আচ্ছা,
মানে আপনারা কি আগামী দুদিনে বোম ফাটাতে চলেছেন?
বিজেপির সঙ্গে নিশ্চয়ই বিজেপির সঙ্গে মানুষ থাকতে চায়, বিজেপির প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশের সঙ্গে মানুষ হাঁটতে চাইছে। আর আপনারা দেখেছেন আজকের এই সভায় 24 ঘন্টার সূচনায় যেভাবে মানুষের ভিড়, মানুষের ঢল, তাতে বুঝিয়ে দিচ্ছে যে শ্রীরামপুর লোকসভা কবির শঙ্করবাবু জিতছেন।
বলছি দাদা, 2014 ইলেকশন এবং 2019-এর ইলেকশনে বিভিন্ন সময় দেখা গেছে যে বিজেপি পোলিং এজেন্ট বসতে দেওয়া যায়নি, হয়নি, মানে দেয়নি এবং বার করে দিয়েছে কিছু কিছু জায়গায়। এবারে সেই পরিপ্রেক্ষিতে আপনারা কিভাবে ব্যবস্থা নিচ্ছেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের কালচারই ওইটা যে পোলিং এজেন্টকে বসতে দেওয়া হবে না, জোর করে মেরে ধরে তাড়িয়ে দেওয়া হবে, দিয়ে বিজেপির নামে বদনাম করা হবে যে বিজেপি প্রার্থী পোলিং এজেন্ট দিতে পারেনি। এটা অপপ্রচার করার জন্য শুধু এইটা করা হয়। আর বিজেপি এই সন্ত্রাস মন্ত্রাস করে রাজনীতি করতে চায় না, স্বচ্ছ রাজনীতিতে পছন্দ করে। তাই আমরা সেইভাবে কাজ করি, স্বচ্ছতা বজায় রেখে। যে মারপিট করে তো রাজনীতি নয়, একদিনের রাজনীতি নয়, দীর্ঘদিন ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে গেলে দীর্ঘদিন সময় লাগবে, দীর্ঘ বছর টাইম লাগবে, তার জন্য আমরা এই চেষ্টা করি।
আপনার নাম?
বলছি এবারে কি জগৎবল্লভপুর বিধানসভা থেকে কি বিজেপি লিড পাবে?
নিশ্চয়ই পাবে। জগৎবল্লভপুর বিধানসভার পঞ্চায়েত ইলেকশনে আপনারা দেখেছেন যেভাবে ছাপ্পা ভোট করে ballot paper, duplicate ballot paper দিয়ে যেভাবে ওরা জিতেছে, আপনারা সেই ফলাফল আপনারা দেখতে পাবেন যে পঞ্চায়েত ইলেকশানে ওরা জোর করে জিতেছিল, ছাপ্পা করে জিতেছিল, ডুপ্লিকেট ব্যালট ব্যবহার করে জিতেছিল। আর এই লোকসভায় আপনারা জেনে যাবেন যে প্রত্যেকটা পঞ্চায়েত আমাদের ছিল।
আপনার নাম?
সুভাষ রায়, জগৎবল্লভপুর মণ্ডল দুই সভাপতি।